হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো When Rina Visited Guwahati. When যখন, রিনা, ভিজিটেড দেখতে গিয়েছিল, কোথায়? গুয়াহাটিতে। যখন রিনা গুয়াহাটি দেখতে গিয়েছিল। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। Last summer, Rina visited Guwahati with her family. Last summer, গত গ্রীষ্মে, রিনা ভিজিটেড, রিনা দেখতে গিয়েছিল, কোথায়? গুয়াহাটি। উইথ হার ফ্যামিলি, তার পরিবারের সঙ্গে। এটার বাংলা হলো রিনা গত গ্রীষ্মে তার পরিবারের সঙ্গে গুয়াহাটি দেখতে গিয়েছিল। They took a train and reached the city in the morning. They took, তারা নিয়েছিল, এ ট্রেন, একটা ট্রেন, অ্যান্ড এবং, রিচড পৌঁছেছিল, the city নগরটিতে, in the morning মানে সকালবেলাতে। এখানে প্রথম লাইনে কি আছে? রিনা হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা সেটা আছে কি? ভিজিটেড, এটা পাস্ট ফর্মে মানে ভার্ব নাম্বার 2-তে আছে, অর্থ হলো দেখতে গিয়েছিল। এখানে উইথ হলো প্রেপোজিশন, বসেছে হার ফ্যামিলির সাথে। তো হার ফ্যামিলি হলো তার পরিবার, আর যখন উইথ প্রেপোজিশন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে কি? তার পরিবারের সঙ্গে। এখানে দে হলো সাবজেক্ট, দে মানে তারা, কারা? রিনা এবং তার পরিবার। তো তাদেরকে একসাথে কি বলা হয়েছে? দে। দে হলো এখানে প্রোনাউনও বটে। তো তার এই দের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। টুক নিয়েছিল, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, মূল ভার্ব এটা পাস্ট ফর্মে আছে, এটা অর্থ হলো নিয়েছিল। এখানে এ ট্রেন মানে ইনডেফিনিট আর্টিকেল এ আছে, অ্যান্ড রিচড এবং পৌঁছেছিল, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, মূল ভার্ব মানে পাস্ট ফর্মে আছে, অর্থ হলো কি? অর্থ হলো পৌঁছেছিল।
এখানে মর্নিং, মর্নিংয়ের আগে ইন the morning, সাধারণত ইনই বসে। তো the morning মানে সকালবেলা, আর ইন প্রেপোজিশন ব্যবহার করার ফলে এর অর্থ হবে কি? সকালবেলাতে। First they went to the famous Kamakhya temple. প্রথমে ফার্স্ট দে তাহারা, ওয়েন্ট গিয়েছিল, টু the famous বিখ্যাত, কামাখ্যা টেম্পল। তারা গিয়েছিল প্রথমে কোথায়? কামাখ্যা টেম্পলে গিয়েছিল, বিখ্যাত Kamakhya temple. Where they prayed and enjoyed the peaceful view. যেখানে তারা কি করেছিল? প্রেড প্রার্থনা করেছিল, অ্যান্ড এনজয়েড এবং উপভোগ করেছিল, the peaceful শান্ত পরিবেশ, peaceful view. First they went, they হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা গো থেকে আসছে ওয়েন্ট, ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট ফর্ম, অর্থ হলো গিয়েছিল। এখানে ওয়্যার দে প্রেড, এখানে দে হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তারপরে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা প্রে, প্রেড থেকে কি এসছে? প্রেড, ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট ফর্ম, অর্থ হলো প্রার্থনা করেছিল, অ্যান্ড এনজয়েড এবং অনুভব করেছিল, এটাও মূল ভার্ব, এনজয় থেকে আসছে এনজয়েড, ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট ফর্ম, অর্থ হলো উপভোগ করেছিল। The peaceful view মানে শান্ত পরিবেশ। Later they took a boat ride on the Brahmaputra River and saw the beautiful Umananda Island. Later পরে, দে তাহারা, টুক নিয়েছিল, এ বোট একটা নৌকা, রাইড চড়তে, কোথায়? অন the Brahmaputra river, সেই ব্রহ্মপুত্র নদের উপরে চড়তে তারা একটা বোট নিয়েছিল। এখানে দে হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, এর সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার টুতে আছে, টেক থেকে আসছে টুক, ভার্ব নাম্বার টুতে আছে, এটা অর্থ হলো নিয়েছিল। অ্যান্ড সো এবং দেখেছিল, সো হলো মূল ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট ফর্ম, সো সি থেকে আসছে সো, ভার্ব নাম্বার টুতে আছে, মানে দেখেছিল। কি দেখেছিল? The beautiful Umananda island, মানে খুব সুন্দর উমানন্দ দ্বীপ।
ইন the evening, সন্ধ্যায়, they visited local markets, তারা গিয়েছিল স্থানীয় বাজারে, অ্যান্ড কি, and tasted delicious Assamese food, এবং তারা কি চেখে দেখেছিল, টেস্টেড মানে চেখে দেখেছিল, কি ডেলিশিয়াস মানে সুস্বাদু, অ্যাসামিস অসমিয়া ফুড খাবার। ইন the evening, এখানে ইন হলো প্রেপোজিশন, the evening হলো সন্ধ্যা, আর ইন the evening হলে কি হবে, প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে কি, সন্ধ্যায়। দে ভিজিটেড, তারা কি করেছিল, দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, ভিজিট থেকে আছে ভিজিটেড, অর্থ হলো গিয়েছিল, মানে পাস্ট ফর্মে আছে এটা। দে ভিজিটেড লোকাল স্থানীয়, মার্কেটস বাজারে, অ্যান্ড এবং, টেস্টেড চেখে দেখেছিল, ডিলিশিয়াস মানে সুস্বাদু, কি অ্যাসামিস ফুড, আসামিজ খাবার তারা চেখে দেখেছিল, সুস্বাদু আসামিজ খাবার। নেক্সট ডে, পরের দিন, দে এক্সপ্লোর, তারা অনুসন্ধান করেছিল কি, মিউজিয়াম অ্যান্ড পার্কস। এখানে অনুসন্ধান যদিও হবে তার অ্যাপ্রোপ্রিয়েট অর্থ কিন্তু হবে কি, এটা দেখেছে। দে হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে এক্সপ্লোর, হ্যাঁ, অর্থ হলো অনুসন্ধান করেছিল, এটা পাস্ট ফর্মে আছে। মিউজিয়াম মানে জাদুঘর, অ্যান্ড পার্কস, পার্কস মানে উদ্যান। তো তারা নেক্সট ডে পরের দিন, দে এক্সপ্লোর, দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, এক্সপ্লোর থেকে আসছে এক্সপ্লোর মানে ভাব নাম্বার টুতে আছে। পরের দিন তারা অনুসন্ধান করেছিল কি, জাদুঘর এবং উদ্যানগুলো। রিনা লাভড, রিনা ভালোবেসেছিল, the greenery মানে সবুজ পরিবেশ, অ্যান্ড এবং, ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ, পিপুল মানুষদের। তো এখানে রিনা হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাব যেটা ভাব নাম্বার টুতে আছে, লাভ থেকে আসছে লাভড, অর্থ হলো ভালোবেসেছিল, and friendly. It was a trip full of joy and memories. It was, এটি ছিল, এ ট্রিপ একটা ভ্রমণ, ছোট্ট ভ্রমণ, ফুল অফ জয় ভরা আনন্দে, অ্যান্ড মেমোরিজ। তো এটার বাংলা হলো এটি ছিল একটি আনন্দ ও স্মৃতিতে ভরা ভ্রমণ। ইট হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, এর সাথে কিন্তু অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। এখানে এ হলো indefinite article, a trip, it was a trip মানে এটা ছিল এক ভ্রমণ, ফুল অফ মানে এখানে ফুল অফ জয়, আনন্দে পরিপূর্ণ এবং স্মৃতিতে ভরা। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.